হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছো? সকাল থেকে আজও ভিডিও করা পসিবল হয়নি, আমার ট্যামার পেছনে দৌড়াইতে দৌড়াইতে। যাকগে বের হলাম, ঈদের আগের দিন বের না হলেই না। তো কেনাকাটা ছিল, ভাইয়ের বউকে কিছু এখনও কিনে দিইনি, আমাদের নতুন বউ, ওর জন্য ভাবলাম শপিং করব। তো ফার্স্টে আমরা বের হয়ে গিয়েছিলাম ইয়োলোতে, কেনাকাটা শেষ করেছি। ইয়োলোর স্ন্যাপ আমি নিতে ভুলে গেছি, নতুন নতুন ব্লগার আমি। এরপরে চলে গেলাম দর্জির দোকানে, কারণ আমি আমার নিজের জামাই তো এখনও দর্জির দোকান থেকে নেই নাই। যাই হোক, উনি ফাইনাল টাচ কী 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 দিচ্ছিল জামাই, আমি ওয়েট করছিলাম প্রায় এখানে কিছুক্ষণ। উনি সব শেষ করে আমাকে দিয়ে দিল। ওখান থেকে নেমে বের হলাম ফাইনালি মার্কেট দেখতে। ইস, এটা যে কি মজা, যারা মেয়েরা আছো তারা তো জানো। ও মাঝখান দিয়ে হলো আমার ভাই, ডেডিকেটেড হাজব্যান্ড। এখন তার ওয়াইফ ইয়েলো থেকে যে ড্রেস কিনেছে, সে এখন সেই ড্রেসের সাথে ম্যাচ করে সালোয়ার কিনবে, ওড়না কিনবে, কারণ ওখান থেকে ইয়েলো থেকে সব ওয়ান পিসই বেশি ভালো নিয়েছিলাম। কিন্তু দেখো মার্কেটগুলো দেখতে কি ভাল লাগছিল, হ্যাঁ যাই দেখতেছিলাম শুধু কিনতে মন চাচ্ছিল, কিন্তু কিনে আমি কি করব সেটাই জানি না। কেনার পর মনে করি আমি এটা দিয়ে কি করব, কেন কিনেছিলাম। আর যাক গিয়ে তারপরও মনকে শক্ত করে হাঁটলাম ওর পিছু পিছু, যাচ্ছিলাম বঙ্গবাজারের দিকে। এটা হলো ওই যে আমরা উত্তরা যারা থাকো তারা চিনবে, আজমপুর থেকে সোজা রাজলক্ষ্মীর যে রোডটা, ওখানের যে বঙ্গবাজারগুলো ওখানে। দেখো দেখো ওর মতো হাজব্যান্ড পাওয়া তো কপালের ব্যাপার। সে একটা রানি পিঙ্ক বা ম্যাজেন্টা যেটাই বলো, সে এইটার মধ্যেও চারটা শেডের নাম মুখস্থ বলে দিল। এটা এই শেডের, ওটা ওই শেডের, এটা হচ্ছে না, এটার ওই কালার লাগবে। যাই হোক, এখানে যে সালোয়ার দেখছিলাম আমরা আসলে তখন ওইটা নেই নাই, একটু সামনের দোকান থেকে প্লাজো নিয়েছিলাম, চিকেন কারি যে প্লাজোগুলো হয় ওগুলো। তারপর সোজা চলে গেলাম ওনার জন্য এইচ এম প্লাজায়, নিচে গ্রাউন্ডে চিনবে উত্তরাবাসীগণ। ওড়না টোনা কেনা শেষ, এরপরে গাড়ি আর এখানে ঢোকা পসিবল না, অনেক বেশি জ্যাম। ভাই বোন রিক্সায় চড়ে যাচ্ছি এখন ক্রিসেন্টের সামনে, ওখানে ওরা ওয়েট করছে আমার হাজব্যান্ড। ও ইয়েলো থেকে বের হয়ে আবার আমার ভাইয়ের বউকে ওকে পার্লারে নামিয়ে দিয়েছিলাম। সো পার্লারে ওর প্রায় দেড় দুই ঘন্টার কাজ ছিল, কিন্তু আমরা তো ওদের আড়াই ঘন্টার উপরে ঘুরলাম, কিন্তু ততক্ষণে ওর কাজ শেষ হয়নি। মাঝখান থেকে আমার মামু লাগাই দিয়েছে সামনের রিক্সাকে, সামনের রিক্সাওয়ালা ইচ্ছা মতো গালাগালি করেছে। ভালোই লেগেছে আমার, খুব শুনতে ভালো লেগেছে। দেখো শপিং দেখো তোমরা, দেখো মার্কেটগুলো দেখো কি সুন্দর, হ্যাঁ দেখতেই ভালো লাগে আমার। আচ্ছা, আজকে আমার ভয়েসের অবস্থা খুব ভালো না বুঝলা, ঠান্ডা লেগে গেছে একটু, অনেক বেশি গরম লাগছে, আর গরমেই আমার ঠান্ডাটা বেশি লাগে ঘেমে।
তারপর চলে এলাম গাড়ির কাছে উঠে গেলাম। এখন যাচ্ছিলাম এটাকে পিক করতে। ওকে ফোন দিলাম, এখন সে বলল ওর পার্লারে আরও কিছুক্ষণ টাইম লাগবে। তো ভাবলাম যে যাই দেখি কোন দিকে যাওয়া যায়। এই তো গাড়ির মধ্যে চলছে বাপ বেটার ফটো সেশন, কারণ আমরা গরু দেখতে যাব। তো গরু দেখার আগে বাসায় যেয়ে ওকে তুলে নিলাম, যেহেতু আর পার্লার থেকে অবনীর বের হওয়া পসিবল না আমার ভাইয়ের বউয়ের। তো আমার ছেলেকে যে পিক করলাম, ওকে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের ঈদের গরু, কোরবানির গরু এখন আমাদের দেখা হয়নি। তো এই চলছে ওদের বাবা ছেলের মুহূর্ত, ওখানে আমার কোনো জায়গা নেই। তো চলে আসলাম চাচা শ্বশুরের বাসায়। আমরা জয়েন্টে কোরবানি দিচ্ছিলাম এবার, তো রাখা গরু রাখা হয়েছিল তাদের বাসায়, ওখানেই সব হবে। গরু সুন্দরই হয়েছে, ভালোই লাগলো, লাল লাল কালার। এটা যদি লাল হয় বাকি লালের কী হাল আল্লাহ জানে। যাক এটারে কী কালার বলে জানি না, বাট গরু সুন্দর ছিল। ওখান থেকে বের হলাম, এখন ডাইরেক্ট বাসায় যাব, কিন্তু আমার ছেলের তো গাড়ি ড্রাইভ করাই চাই। তোর বাবা ওকে ইনস্ট্রাকশন দিচ্ছিল আর সে সুন্দর মতো তা পালন করছিল, অথচ গাড়ির যা ইনস্ট্রাকশন আমার ছেলেরা দিচ্ছিল ওই সব বুঝলো। আমি তো স্টিয়ারিংয়ের নামই মনে বলতে পারি, এর আগে পিছে কী আছে আমি আর জানি না। এখনকার বাচ্চারা অনেক ফাস্ট, খুব জলদি জলদি সব শিখে যায়। এই তো বাসায় ঢুকে এখন ছেলেকে খাওয়াচ্ছি, মমস ডিউটি পালন করছি, শেষ। Tata, bye bye.